আসসালামু আলাইকুম। আমি আসছি একটা মরুভূমির এলাকা। এখানে হচ্ছে মূলত আম, আমই হচ্ছে বাণিজ্যিক একটা লক্ষ্য বা জিনিস, যে আম, এরপরে যে মাঝে মধ্যে গম এগুলা চাষ করছে। তবে এর ফাঁকে হঠাৎ একটা আশ্চর্যজনক জিনিস আমার চোখে পড়লো যে এখানে একটা স্টেডিয়াম তৈরি হচ্ছে। যে স্টেডিয়ামে খেলা খেলাধুলা সাধারণত হয়ে থাকে, কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলে একটা স্টেডিয়াম পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার। তো আমরা এই স্টেডিয়ামটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা যেহেতু সবেমাত্র কাজটা শুরু হয়েছে, তো বলা যাক এক মানে শুরু আর কি, কাজের শুরু। তো এটা হচ্ছে কাজটা প্রক্রিয়াধীন অবস্থায়, এই যে ওদিকে কাজ চলতেছে আর আমরা এদিকে মানে হুট করে এই যে এই যে যেটা যতটুকু হয়েছে এটা দেখে রাস্তার দূর থেকে আমরা দেখতে পাইছি যে এটা এখানে কি জানি একটা হয়েছে। তো অনুমান করে আমরা এখানে আসতেছি, আসে দেখি যে হ্যাঁ এটা স্টেডিয়ামই। তো স্টেডিয়ামের উপরে একটু দেখানোর চেষ্টা করব যে এটা কেমন বা কত উঁচা, এই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখেন। এই যে নির্মাণাধীন মানে প্রায় হয়ে গেছে এই এই সাইডটা। এখন এই দিকটা হয়তো আরও সুন্দর করে পালিশ টালিশ হবে এবং প্লাস্টার এগুলা হবে। তো এই যে দেখেন এদিকটা কিছুটা হয়েছে। তো এখন আমরা উপরে উঠবো, উপরে উঠে দেখানোর চেষ্টা করব। দেখেন স্টেডিয়াম, এই যে দেখেন এই অবস্থা। তো সবেমাত্র একটা জায়গা তৈরি করা হয়েছে। এই যে এই যে দেখেন স্টেডিয়ামের যে উপরে যে বসার জায়গাটা আছে, এর উপর থেকে আমি এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন গাছ আর গাছ, আর এর ফাঁকে মানে এই ছোট একটু মাঠ আছে এখানে, এখানেই মূলত এই স্টেডিয়ামটা তৈরি হচ্ছে। তো চারিদিকে দেখেন শুধু গাছ আর গাছ, এর ফাঁকেই এই স্টেডিয়াম। আমরা মূলত এখানে একটা কাজে আসছিলাম যে আমরা পোরশা গিয়েছিলাম, পোরশা থেকে এখন নিতপুর যাব। তো সারাই গেছি পোরশায়, আমরা একটা মোবাইল কোম্পানিতে মানে প্রমোটার হিসেবে কাজ করতেছি। তো রাস্তাতে যখন যাচ্ছিলাম তখনই দেখতেছি এখানে এরকম একটা ভবন তৈরি হচ্ছে, মানে ভবন মানে নির্মাণাধীন একটা কাজ। তো ভাবলাম যে এটা মনে হয় স্টেডিয়াম, তবে কাছে এসে দেখি যে হ্যাঁ এটা সত্যি একটা স্টেডিয়াম তৈরি হচ্ছে। তো এখানে হলে মন্দ হবে না জিনিসটা, মানে এদিকে অনেক ফাঁকা জায়গা আছে, যদিও অতিরিক্ত জন লোকজনের সমাগম হয়, সেক্ষেত্রে এই জায়গাতে কিন্তু কভার দেওয়া সম্ভব। আর অন্য জায়গাতে দেখা যায় কি যে আশেপাশে তেমন কোনো জায়গা থাকে না, যার কারণে লোকজনের অনেক ভোগান্তির শিকার হয়। আর এখানে যদি খুব বেশি সংখ্যক মানুষ হয় তাহলে হবে কি চারিদিকে মানুষজন থাকতে পারবে। আর যদি বাসা বাড়ি এরকম যে ঘন চাপা যদি কোনো জায়গা হয়, সেই ক্ষেত্রে মানুষজনের জায়গা দিতে পারে না। আর এখানে স্টেডিয়াম ব্যতীতও সাইডে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, গাড়ি পার্কিং এবং বড় বড় গাড়ি, মানুষের সমাগম, আরও যে ধরনের যে ইকুইপমেন্ট যেগুলা লাগে এগুলোও যদি আনা হয় ইজিলি এগুলা করতে পারবে কিন্তু। আর যে ঘনবসতি বা শহর অঞ্চল এই জায়গাগুলোতে হয় কি, মানে এ ধরনের কোনো অপশান থাকে না, যার কারণে আমার মনে হয় এরকম একটা নিরিবিলি ফাঁকা জায়গাতে করাটা সত্যি অনেক ভালো একটা। তাছাড়া আজকের আবহাওয়াটা অনেক মেঘলা আর অনেক শীত করতেছে, যার কারণে এই যে ঘোলাটে দেখা যাচ্ছে। এদিকে এগুলা এগুলা ইয়ে করতেছে, গম গম কাটছে, এগুলা কাঁকড়া পাওয়ার ট্রাক্টর করে নিয়ে যাচ্ছে এগুলা। দেখেন চারিদিকে এগুলা কিন্তু গাছ আর গাছ। তো যাই হোক, খুব সুন্দর একটা দৃশ্য।